বন্ধুরা, Ramar Rannaghawr থেকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে আমি ইয়ে মাছের ডিমের টক করছি। এখানে দেখুন সর্ষের তেল দিয়েছি, এই ডিমটার মধ্যে একটুখানি ময়দা দিয়েছি, নুন দিয়েছি, যেহেতু বেসন নেই বলে ময়দা দিয়েছি এর মধ্যে দিয়ে এইটা বড়া করব। এখানে ফোড়ন দেবো সর্ষে, এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুল ভিজিয়ে কাতটা বার করে নেবো। পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো পরিমাণ মতন, এখানে চিনি আছে, চিনি দেবো পরিমাণ মতন। এবারে আপনারা থাকুন আমার সঙ্গে বন্ধুরা। দেখুন তেলটা আমি বসিয়েছি, ঠিক আছে, আমি এক সাইড করে রাখছি, রেখে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। সর্ষে দিচ্ছি এক চামচ। আচ্ছা, আমি এই তেঁতুল জলটা যে গোলা আছে, এই তেঁতুল জলটার মধ্যে আমি হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে গুলে নিচ্ছি একদম। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এর মধ্যে, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এর মধ্যে, দিয়ে আমি একসঙ্গে এ করে নিচ্ছি, গুলে নিচ্ছি সব। আচ্ছা, আমার ফোড়নটা হয়ে গেছে, আমি এবারে এইটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। যদি রেসিপিটা ভালো যদি লাগে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকার জন্য অজস্র ধন্যবাদ। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য ভালোবাসা, নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।